মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
এদিকে শাকিব খানের উরা ধুরা গানে টিকটক করে আবারও ভাইরাল অপু বিশ্বাস।
মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
হ্যাঁ ভিউয়ার্স, আপনি ঠিক এ শুনছেন। সম্প্রতি মুক্তি পেয়েছে শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের গান লাগে উড়াধুরা।
তোমারি তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
সেই গানে এবার টিকটক করে আলোচনায় জড়ালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভিডিওটি দেখে মনে হচ্ছে রাগ হয়ে ডান্স করছেন অপু বিশ্বাস। সেই টিকটক ভিডিওটি দেখছেন টেলিভিশনে মেগাস্টার শাকিব খান নিজের চোখে। অপু বিশ্বাসের উড়াধুরা গানে টিকটক দেখে হেসে উঠল মেগাস্টার শাকিব খান। অপুর এই টিকটক ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় বর্তমান ভাইরাল। উড়াধুরা গানে টিকটক ভিডিওটি দেখে শাকিব ভক্তরা অনেক কমেন্ট করছেন ভিডিওটির মধ্যে। মেহজাবিন জান্নাত নামে একজন কমেন্ট করেন, অপু বিশ্বাস টিকটক করার কারণ অপু এখন শাকিব খানকে অনেক ভালোবাসেন, তাই তার গানে টিকটক করেছে। রুবেল হাসান নামে একজন কমেন্ট করেন, অপু বিশ্বাস ডান্স পারে না, শুধু আন্দাজিত হলে আর হাত নড়াচড়া করে। তো প্রিয় ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খানের লাগে উড়াধুরা গানে অপু বিশ্বাস টিকটক ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমরাও দেখতে চাই আপনাদের হাস্যকর কিছু কমেন্ট।
মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।